এই গল্পটা শুধু গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা যেটা ঘটেছিল এক শ্মশানঘাটে। সতর্ক করছি, হেডফোন পরে শুনো, রাতের নিস্তব্ধতায় একা বসে, কারণ শেষে কেউ হয়তো তোমার পেছনে দাঁড়িয়ে থাকতে পারে। এই গল্প সেই শেষ চিতার আগুন শুরু হচ্ছে এখন থেকে।
একটা চিতা রাত 12টায় নিজে নিজে জ্বলতে শুরু করে, আর যার চোখে পড়ে সে বাঁচে না। এই গল্পটা কারোর না কারোর শেষ হবে চন্দ্রপুর শ্মশানে। শেষ চিতার আগুন শুনতে সাহস আছে তো? আমি কখনো ভূতে বিশ্বাস করতাম না, অন্তত সেই সময় পর্যন্ত না, যতক্ষণ না আমার চোখের সামনে কিছু এমন ঘটে যায় যেটা আমি কোনোভাবেই ব্যাখ্যা করতে পারি না।
সেই রাতে চারদিকে বৃষ্টি হচ্ছিল, আকাশে গর্জন, বিদ্যুতের ঝলক, আর দূরে শোনা যাচ্ছিল শ্মশানের ঘণ্টার আওয়াজ। চন্দ্রপুর গ্রামে তখন বৃষ্টি মানে একরকম আতঙ্ক। লোকেরা সন্ধে নামার আগেই ঘরে ঢুকে যেত। বিশেষ করে বৃষ্টির রাতে গ্রামের পুরনো শ্মশানঘাট, যেটা চন্দ্রপুর শ্মশান নামে পরিচিত, ওই জায়গাটা মানুষ এড়িয়ে চলত। শুনেছিলাম ওখানে রাত বাড়লেই আগুন জ্বলে নিজে নিজে, আর কখনো কখনো চিতার মতো, যেন কেউ মৃতদেহ দাহ করছে অথচ কেউ নেই। আমি তখন শহর থেকে ছুটি নিয়ে এসেছি গ্রামে। মা বাবা আর ছোটবেলার বাড়িতে একটু সময় কাটাবো ভেবেছিলাম। তবে গ্রামের বাড়ির লোকেরা বারবার একটা কথাই বলছিল, ভোরের আগে শ্মশানের রাস্তায় যাস না।
আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। আমি তো বিজ্ঞানের ছাত্র, আলোর প্রতিফলন, বাতাসে আগুন জ্বলে ওঠা, মিথেন গ্যাস, এসব দিয়েই বুঝিয়ে দিতাম ওদের ভয়টা। কিন্তু সেই রাতে আমি গেলাম। বৃষ্টির পর রাতে একটু ঠান্ডা হাওয়া বইছিল। আমি একটা ছাতা হাতে নিয়ে বেরোলাম। চন্দ্রপুর শ্মশান আমার বাড়ি থেকে মিনিট দশেকের পথ। রাস্তার দুপাশে ধানক্ষেত আর মাঝখানে একটা ভাঙাচোরা কাঁচা রাস্তা। চারদিকে এত চুপচাপ ছিল যে নিজের পায়ের আওয়াজ ছাড়া কিছুই শুনতে পাচ্ছিলাম না। হঠাৎ কোথা থেকে একটা কুকুর ডেকে উঠল, তারপরই চুপ। আর তখনই আমি প্রথম দেখলাম ওটা। দূরে শ্মশানের দিকটায় গাছের ছায়া পেরিয়ে কিছু একটা উজ্জ্বল হচ্ছিল, লালচে একটা আলো। প্রথমে ভাবলাম বাজ পড়েছে বোধহয়, কিন্তু না, ওটা তো থেমে আছে, একদম নিষ্পন্দ এবং যেন আগুন।
শ্মশানের মাঝখানে একটা চিতা জ্বলছে। আমি অবাক হয়ে ছাতাটা কাঁধে ঝুলিয়ে রাখলাম। কাদামাটি পেরিয়ে এক পা এক পা করে এগিয়ে গেলাম। কেউ নেই আশেপাশে, শুধু একটা চিতা জ্বলছে নিঃশব্দে। কিন্তু আশ্চর্য ব্যাপার, ধোঁয়া নেই।
আমি চোখ মুছলাম, আবার তাকালাম। চিতা তখনও জ্বলছে, কিন্তু গন্ধ নেই। না জ্বালানোর গন্ধ, না পোড়ার গন্ধ, কিছু নেই, শুধু আগুন। আমি আরও একটু এগোতেই হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল আমার ঘাড়ের পাশ দিয়ে। এত ঠান্ডা যেন কেউ বরফের টুকরো আমার ঘাড়ে ছুঁয়ে দিল। আর তারপর আমি শুনতে পেলাম একটা মৃদু গলা, মেয়েলি কণ্ঠ ফিসফিস করে বলছে, ফিরে যা। আমি আঁতকে উঠলাম, চারদিক দেখলাম, কেউ নেই, কিন্তু গলা স্পষ্ট। আমার ডান কানে যেন কেউ কথা বলছে, খুব কাছে।
আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তবু আমি ফিরলাম না, আরও এগিয়ে গেলাম। শ্মশানের মধ্যে ঢোকার পর হঠাৎ কেমন যেন নিঃশব্দ হয়ে গেল চারদিক। বৃষ্টি থেমে গেছে, অথচ গাছের পাতা নড়ছে না, জোনাকি কোথাও নেই। চিতা তখনও জ্বলছে, তবে এবার তার সামনে একটা ছায়া। হ্যাঁ, আমি ঠিকই দেখেছিলাম, চিতার সামনে একটা মানুষ দাঁড়িয়ে আছে। আমি চোখ কুঁচকে দেখার চেষ্টা করলাম, কিন্তু সে কোনো মুখ নেই, কেবল একটা ছায়া, মাথা থেকে পা পর্যন্ত কালো। সে না নড়ছে না কিছু বলছে। আমি দাঁড়িয়ে পড়লাম কিছু সময়। তারপর সে আস্তে আস্তে পেছন ফিরল আমার দিকে। কোনো চোখ নেই, মুখ নেই, তবু আমার মনে হল সে তাকিয়ে আছে আমার দিকে। আর তখন চিতা নিভে গেল। একটুও ধোঁয়া ছাড়াই আগুনটা নিভে গেল, পুরো শ্মশান ডুবে গেল অন্ধকারে, আর সেই ছায়াটা উধাও হয়ে গেল। যখন আগুনটা নিভে গেল, তখন আমি হঠাৎ বুঝতে পারলাম আমি একা নই। একটা মুহূর্তের জন্য সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেল। আমি চারপাশে তাকালাম। বৃষ্টির জল আমার কাঁধ বেয়ে ঝরছে, কাদার ভেতর পা ডুবে আছে, আর বাতাস যেন কাচের মতো থেমে গেছে। কিন্তু কিছু একটা আছে আশপাশে, অদৃশ্য কিছু, কিন্তু স্পষ্ট। একটা ভারী নিঃশ্বাসের মতো শব্দ, যা আমার ঠিক পেছনে। আমি ধীরে ধীরে পেছনে ফিরলাম। কেউ নেই। তবু আমার কানের কাছে একটা গলা আবার শোনা গেল, তোকে বলা হয়েছিল। এইবার আমি দৌড় লাগালাম। শ্মশানের বাইরে যাওয়ার জন্য যতটা সম্ভব দ্রুত পা ফেলেছিলাম। কিন্তু আশ্চর্য, আমি যত দূরই হাঁটি মনে হলো আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। বটগাছটা সামনে থাকেই, চিতার জায়গাটাও পাল্টায় না। তখনই মাটির দিকে তাকিয়ে আমি আলো কিছু দেখলাম। পায়ের ছাপ, তাজা পায়ের ছাপ।
তবে সেটা কার? না, মানুষের মতো নয়। আঙুল নেই, গোড়ালি নেই, শুধু একরকম চাপা গর্তের মতো চিহ্ন, যেন কেউ জলের ওপরে নরমভাবে পা ফেলেছে। আর সেই ছাপগুলো চলেছে আমার চারপাশে ঘুরে। আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম, চারপাশে অনেক ছাপ, আর কিছু কিছু জায়গায় রক্ত। একদম গা ঠান্ডা হয়ে গেল আমার। আমি আবার দৌড়াতে শুরু করলাম কাদার মধ্য দিয়ে। ছাতাটা ফেলে দিলাম, কিচ্ছু মাথায় নেই। হঠাৎ একটা গাছের গোড়ায় আটকে গিয়ে পড়ে গেলাম। মাটিতে মুখ থুমড়ে পড়ে আমি চোখ মেলতেই দেখি একটা মুখ।
না, মানুষ নয়, সম্পূর্ণ ভূতও নয়, একটা অদ্ভুত ছায়া মাথা, অন্ধকারের মধ্যে আঁকা যেন একজোড়া লাল চোখ মাটির মধ্যে তাকিয়ে আছে আমার দিকে। আমার বুক থেকে যেন হাঁসফাঁস শব্দ বেরোচ্ছিল। আমি চিৎকারও করতে পারছিলাম না। আমি নিঃশ্বাস নিচ্ছিলাম, কিন্তু যেন বুক ফুলছে না। তখন একটা গলা,
এখান থেকে কেউ ফিরে যায় না, যে দেখে ফেরে সে জ্বলে যায়। আমি নিজেকে টেনে তুললাম। দেহে তখনও শক্তি ছিল না, কিন্তু মনের ভেতরে একটা কথা ছিল, আমি মরতে চাই না। আমি হুঁশ হারানোর মতো অবস্থায় ছিলাম, কিন্তু কিভাবে যেন ঘাড় ঘুরিয়ে দেখলাম শ্মশানের মাঝখানে আবার সেই আগুন জ্বলছে। এবার তার পাশে আর একটা ছায়া, এবং চিতার উপর কিছু একটা পুড়ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম ওটা একটা দেহ, কিন্তু সেই মৃতদেহটা নড়ছে। আমি চোখ খুঁচতে তাকিয়ে রইলাম। সেই দেহটা যেন একটু একটু করে উঠছে চিতার আগুনের মধ্য থেকে, আর তার গলা থেকে একটা অদ্ভুত গোঙানির মতো আওয়াজ বেরোচ্ছে।
তখনই চারদিক থেকে সেই একই গলার আওয়াজ ভেসে এলো, একবার ফিরে দেখেছিস, এবার তুই নিজেই দেখবি কেমন লাগে পুড়ে যাওয়া। তখন আমি আর দেরি করিনি। আমি দৌড়তে শুরু করলাম। সেই দৌড় জীবনের সবচেয়ে লম্বা দৌড়। পেছনে কি হচ্ছে দেখিনি, শুধু শুনেছি পায়ের টুকটুক আওয়াজ আমার ঠিক পেছনে, আর হাওয়ার মতো হিম কিছু একটা যেন ঘাড় বরাবর ছুঁয়ে যাচ্ছে বারবার।
একটা সময় আমি জানতাম আরেকটু দেরি হলেই হয়তো আমি জ্যান্ত চিতায়, কিন্তু বাঁচলাম। ঠিক তখনই একটা বজ্রপাত, একটা ঝলক আলো, আর তার সঙ্গে আমি বাহিরে। শ্মশানের সীমানা পেরিয়ে বেরিয়ে এলাম। বাঁশের বেড়া, সেই পুরনো পুকুর, সেই আমগাছ, সব পরিচিত। আমি পড়ে গিয়েছিলাম, গায়ের কাদা, ঘামে ভেজা কাপড়, হাঁপাচ্ছি, কিন্তু আমি বাইরে, আমি বেঁচে গেছি। তবে আমি জানতাম সবকিছু শেষ হয়নি। পরদিন সকালে যখন আমার জ্ঞান ফিরল, তখন আমি নিজের বিছানায়।
মা পাশে বসে কপালে জল দিচ্ছে। আমি চোখ মেলেই বুঝলাম আমি বেঁচে আছি।
কিন্তু শারীরিকভাবে বেঁচে থাকা আর মানসিকভাবে স্বাভাবিক থাকা এক জিনিস না। সেই রাতে যা দেখেছি, যেটুকু মনে আছে তা মাথার ভেতর ঘুরপাক খাচ্ছিল। চোখ বন্ধ করলেই দেখতে পাচ্ছি সেই আগুন, সেই ছায়া, সেই কণ্ঠস্বর। আমি কাউকে কিছু বলিনি, কে বিশ্বাস করবে? কিন্তু আমার ভেতরে একটা আগ্রহ জন্মাল চন্দ্রপুর শ্মশান নিয়ে আরও জানার। সেই আগুনটা কেন জ্বলে? কে ছিল সেই ছায়া? আর আমি বেঁচে ফিরলাম কেন? আমি সেই দিন বিকেলেই গেলাম গ্রামের পুরনো লাইব্রেরির দিকে। সেখানে পুরনো কাগজপত্র, নথিপত্র, এমনকি 100 বছর আগের কিছু লেখা সংরক্ষিত আছে। অনেক ঘাঁটাঘাটির পর আমি একটা রেজিস্টার বই পেলাম, চন্দ্রপুর দাহঘাট 1878-1942। বইটার ভিতরে লেখা ছিল একটা ঘটনা। 1901 সালের বর্ষায় চন্দ্রপুর শ্মশানে এক বিধবার চিতা ভুল করে জীবিত অবস্থায় জ্বালানো হয়। গ্রামের লোকেদের সন্দেহ হয়, কিন্তু সমাজের চাপে কেউ তাকে রক্ষা করতে যায়নি। সে বাঁচার জন্য আর্তনাদ করেছিল, কিন্তু সেই চিতার আগুনে সে পুড়ে যায় চোখের সামনে। তার নাম ছিল অনিমা। চিতা নিভে যাওয়ার পরও তার মুখের ছায়া মাটি থেকে সরে না। এরপর থেকে প্রতি বর্ষায় তার আত্মা ফিরে আসে। সে যাকে দেখে তাকে তার মতো পুড়িয়ে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে শ্মশান এলাকায় বহু মৃত্যু ঘটে। কেউ কিছু প্রমাণ করতে পারে না। শুধু বর্ষার রাতে আগুন জ্বলে আর দেখা যায় ছায়া। আমি বইটা হাতে নিয়ে স্তব্ধ হয়ে বসে থাকলাম। আমি জানি আমি ওকেই দেখেছি। অনিমা, একটা ভুল, একটা ভয় আর সমাজের চাপে জন্ম নেওয়া এক আত্মা। সে কেবল প্রতিশোধ নেয় না, সে দেখে কে দেখতে এলো। যদি তুমি দেখে ফেলো, তবে তুমি তার তালিকায় চলে যাও। তবে প্রশ্ন হল, আমি কেন বেঁচে গেলাম? আমি বইয়ের পেছনের দিকে আরও কিছু পৃষ্ঠা উল্টে যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল এক লাইন। যে আগুন দেখে ভয় পায় না, সেই আত্মা তার শরীর চায় না, সে চায় ভয়ের ঘ্রাণ। যে ভয় পাবে সে পোড়াবে। আমি তখন বুঝলাম, সেই রাতে যখন আমি চোখে চোখ রেখেছিলাম, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু আমি দৌড়ইনি। আমি দাঁড়িয়ে পড়েছিলাম, চুপ করে তাকিয়েছিলাম। সেই কারণেই হয়তো সে আমাকে পুড়িয়ে মারেনি। কিন্তু তার মানে এটা তো নয় যে সে আমাকে ছেড়ে দিয়েছে। না, তাকে কেউ ফিরিয়ে দেয় না, তাকে শুধু সময় দেওয়া হয়।
সেই রাতের পর থেকে আমার জীবনে অনেক কিছু বদলে গেছে। রাতে ঘুম আসত না। ঘুমালেই সেই আগুন, সেই পুড়ে যাওয়া মুখ আর সেই ছায়া যেন আমার মুখের সামনে। এক রাতে ঘুমের মধ্যে আমি জেগে উঠি। ঘরের ভিতরে অন্ধকার, কিন্তু কাঁচের জানালার বাইরে কিছু একটা দেখা যাচ্ছে। দুটি লাল চোখ।
ঘরের ভেতর নয়, কিন্তু খুব কাছেই। এবার সে এসেছে। সে জানে আমি জানি। সে জানে আমি কথা বলিনি। তবে সে চায় আমি ভুলি না, চায় আমি তার গল্প বলি। আমি ভেবেছিলাম হয়তো সময়ের সঙ্গে সব ভুলে যাব। ভেবেছিলাম অনিমা শুধু শ্মশানের রাতেই থাকে। ভেবেছিলাম আমার যাত্রা ওখানেই শেষ হয়েছিল। কিন্তু না, অভিশাপ শুধু শ্মশান ঘুরে বেড়ায় না, সে ঢুকে পড়ে মনের ভেতর। সে অপেক্ষা করে কখন তুমি ভুল করবে। ঘটনার এক মাস পর আমি আবার শহরে ফিরে গেলাম, কিন্তু জীবনে স্বাভাবিক কিছুই রইল না। সারাক্ষণ মনে হতো কেউ আমার ছায়ার সঙ্গে হেঁটে যাচ্ছে। কখনো রাত বিরাতে ঘুম ভেঙে যেত, যেন কেউ আমার বিছানার পাশেই দাঁড়িয়ে আছে।
একদিন সকালে আমার ফোনে একটা ছবি আসে অজানা নম্বর থেকে। ছবিটা ছিল একটা আগুনের, একটা চিতা শ্মশানের মাঝখানে। কিন্তু আশ্চর্য ব্যাপার, ছবিটার কোনায় আমি নিজে দাঁড়িয়ে আছি। কিন্তু আমি তো এমন কোনো ছবি তুলিনি। আমি আতঙ্কে ফোন ছুঁড়ে ফেলে দিই। ঘরে গিয়ে দরজা বন্ধ করে নিই। ঘরে অন্ধকার। আমি জানালার পর্দা টেনে দিলাম, শুধু কাঁপা হাতে বসে আছি। তখনই আবার সেই গলা, ভেবেছিলি শেষ, যারা দেখে তারা চিরকাল দেখে। ঘরের বাতি ফ্লিক করতে লাগল। ঘড়ির কাঁটা থেমে গেল 12:44-এ। ঘরের দেয়ালে ছায়া পড়ল, একটা নারীর ছায়া। চুল খোলা, পা নেই, শুধু মেঝেতে ভেসে বেড়াচ্ছে। আমার বুক ধরফর করতে লাগল। আমি চোখ বন্ধ করলাম। বারবার বলছিলাম নিজের মনেই, এটা কিছুই না, এটা কল্পনা। কিন্তু তখনই একটা পায়ের শব্দ ঘরের মধ্যে। আমি ধীরে ধীরে চোখ খুললাম। সামনে একটা মেয়ে।
অর্ধপোড়া শরীর, চোখের নিচে কালো গর্ত, ঠোঁট গলে গেছে, কণ্ঠনালী দেখা যাচ্ছে। তবে সেই চোখ, সেই লাল নিঃশব্দ চোখ। সে হাসল। না, ঠোঁট নড়ল না, তবু হাসল। এবার তোর পালা। আমি চিৎকার করতে পারিনি, গলা শুকিয়ে গিয়েছিল। শুধু মনে হচ্ছিল আমি দম নিতে পারছি না। ঘর ভরে গেল ধোঁয়ায়, আলো নিভে গেল, আর তারপর জ্ঞান হারিয়ে ফেলি। আমি যখন জেগে উঠি তখন হাসপাতালের বিছানায়। ডাক্তার বলল আমি 3 দিন ছিলাম অজ্ঞান। মা বলল ঘরে আগুন লেগেছিল আমার বিছানায়।
কিন্তু অদ্ভুত ব্যাপার, পুড়েছে শুধু বিছানা, ঘরের অন্য কিছুই না। আর আমার শরীরে একটুও আঁচড় নেই। তবুও ডাক্তাররা বললেন আমার শরীরের তাপমাত্রা 43 ডিগ্রি ছিল সেই রাতে। তারা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু আমি জানতাম ও এসেছিল। এরপর আমি কাউকে কিছু বলিনি। আমি জানি এই অভিশাপ এমন কিছু নয় যা ব্যাখ্যা করা যায়, শুধু বোঝা যায়, শুধু অনুভব করা যায়। আমি আজও বেঁচে আছি। এই গল্প বলছি কারণ জানি কারো না কারোর তো জানতে হবে। তুমি যদি আজ এই গল্প শুনে থাকো, যদি মনে মনে কখনো ভাবো আসলে এগুলো কিছু না, কল্পনা, তাহলে একবার মনে রেখো, আজ রাত যদি বর্ষার হয়, তাহলে তোমার বাড়ির আশেপাশে কোনো আগুন জ্বলে উঠছে কিনা দেখে নিও। কারণ একবার যদি সে জানে তুমি দেখেছ, তাহলে সেই আগুন একদিন তোমার জন্যেও জ্বলবে। শেষ চিতার আগুন সবাইকে খুঁজে পায়।
সেই শেষ চিতার আগুন নিভে গেলেও তার ছায়া রয়ে গেছে আমার পরের গল্পে। সাবস্ক্রাইব করে থেকো, কারণ ভয় এখানেই থামে না।